ইঁদুর কিভাবে আমার জমির ধান নিয়ে যাচ্ছে দেখেন, এই দেখেন ধান কিভাবে লেছে দেখেন। আর চাচা কোদাল লাইছিস, এই দেখেন মাল বাইলগুলি কাটি, এই দেখেন এগুলো কিন্তু অরিজিনালি এরা টান দিছে, বুঝছেন?
হ্যাঁ,
দেখেন বাইলগুলো কাটি কাটি কত ধান দেখেন। আরো গর্ত খুঁড়তেছি, গর্তের মধ্যে দেখে মাল আছে নাকি। এই দেখেন ধানগুলো দেখছেন কত ধান। তুমি তো খালি অকামে থাকো, এদের ইঁদুর যে ধান নিয়ে যাচ্ছে এগুলো তো সই পড়ে না তোমার, খালি বাইরে বসে বসে খাও।
পাড়ায় পাড়া ঘুরবি আর খাবি।
এ এ মাল লিগেছে তো, আছে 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 দাও, আছে আছে, এই দাও ধান কমে দিলেছে, দাও দেখো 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 এটা টানে কিভাবে, সাপ টাপ তো নাই।
না,
ওই দেখো দেখছো, এই দেখো
ভালো করলে আর কি করেন ভাই?
এই দেখো এই দেখো দেখো এ দেখো, ওই দেখ রে মাল লেছে কত দেখো, দেখছো?
করে বাই করেন, ওই করে বাই করেন।
হ্যাঁ দাঁড়াও, এখানে বাইক মাটি কত দূর লিগেছে
যাদের গাড়ি আছে
চিন্তা করো। আর মাথাগুলি কাটি কাটি লেছে দেখেন।
ভর বছর খাবি না, এক বছর
কয় বছর ধরে খাবে? ওরে কত দূরে সাপ টাপ তো নাই আবার। এই দেখো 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 দেখো, এই দেখেন দেখেন দেখেন, ও বাবা এই দেখো টাইনিয়ে নিয়ে গেছে কিভাবে দেখো।
কোদাল
এই আর আছে নাকি?
আছে না, আছে
হ্যাঁ আছে, নিয়ে যাইতে পারে নাই, আরো আছে।
আর নাই না,
হ্যাঁ
হাত মাত সাথে ইঁদুর থাকতে পারে।
আর নিয়ে যাইতে পারে নাই মনে হয়। এই কত নিয়ে যায় রে
গাড়ি মনে হয় শেষ।
সবাই। ও এই জায়গায় শেষ না, আরো আছে।
আছে গাড়ি আছে।
এইটা ধান কোন দিক আছে দেখছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আল্লাহ কিন্তু দাঁড়লাম
কোদাল জায়গা তো সব।
দাঁড়াও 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 দাঁড়াও, দেই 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 কোদাল দাও তবে। মাল কোন দিক আছে? ওই দেখো এই গাড়িটা এই জায়গাটা, এটাই শেষ সীমানা নাকি?
ওরে গাড়ি হেনে না, ওদিক গেছে মনে হয় গাড়ি, গাড়ি ওদিক মনে হয় গেছে।
হ্যাঁ এই দেখো এই দেখো ধান দেখছো ধান কিভাবে লেগেছে।
শেষ।
এর শেষ না। সেই ধানগুলি উড়া পাইতো না, আমরা ধান নিয়ে যাওয়ার পর যারা এদের মাঠের মধ্যে ধান কুড়ায় তারা এগুলো পাইতো, অসুবিধা নাই, এটা তারাই পাবে, অসুবিধা নেই।
নেমন তো দিন
দুটো করে দেবো নাকি?
তো যা,
গেছে গেছে বাড়া গেছে না। সোজা কইলো সোজা কইলো। বিসমিল্লাহ।
সামনে ওঠা লাগবে নাকি?
উড়া লাগবি ভাই সামনে, ধরা লাগবি সামনে। গেছে উঠি। কত কষ্ট এদের। হ্যাঁ।